আপনারা দেখছেন বার্তা এক নজর।
আরও দুটি আট হাজারি শৃঙ্গ জয়ে বেরোচ্ছেন এভারেস্ট জয়ী পিয়ালি বসাক। কৃত্রিম অক্সিজেন ছাড়াই এই অভিযান শেষ করতে চান তিনি। এর আগে বাইশে মে দু হাজার বাইশ সালে এভারেস্ট জয় করেন চন্দননগরের পর্বতারোহী। দুবছর আগে মাকালু ও অন্নপূর্ণা জয়ের পর এবার লক্ষ্য চৈয়ু ও সিসাপাংমা। চৈয়ুয়ের উচ্চতা সাতাশ হাজার ফুট ও সিসাপাংমার উচ্চতা ছাব্বিশ হাজার তিনশো ফুট। এর আগে পিয়ালি আট হাজার মিটার উচ্চতার মানাসলু, ধৌলাগিরি, লোৎসে, অন্নপূর্ণা, মাকালু, এভারেস্ট শৃঙ্গ জয় করেছেন। এছাড়াও আরও সাতটি শৃঙ্গ জয় করেছেন যেগুলো আট হাজার মিটারের কম। এখনও পর্যন্ত পনেরো বারের অভিযান করেছেন। চৈয়ু পর্বতের দক্ষিণ দিক থেকে চেষ্টা করেছিলেন একবার তুষার ঝড়ের জন্য তা সফল হননি। এবার চীনে গিয়ে উত্তর দিক থেকে উঠবেন। আগামী সাতই এপ্রিল অভিযানে বেরোবেন। দু মাস সময় লাগবে শেষ করতে। পরিবেশ ও বিশ্ব শান্তির বার্তা নিয়ে এবারের অভিযান। এতদিন পর্বতের চূড়ার খরচ মূলত ক্রাউড ফান্ডিং থেকে তুলতে হয়েছে পিয়ালিকে। এইবার প্রথম কর্পোরেট স্পন্সর নিয়ে যাচ্ছেন। ব্যাংক এন্ডোর্সমেন্ট হিসেবে বেসরকারি ব্যাংক কুড়ি লক্ষ টাকা স্পন্সর করেছেন। দুটি শৃঙ্গে উঠতে চল্লিশ লক্ষ টাকা খরচ প্রয়োজন, তার জন্য ক্রাউড ফান্ডিং চলছে। অনেক সংগঠনের সাধারণ মানুষ এগিয়ে এসেছে পিয়ালিকে সাহায্য করতে। পিয়ালির মা স্বপ্না, বাবা তপন বসাক প্রয়াত হয়েছেন গত এক বছরের মধ্যে। তার সব সময় পিয়ালিকে উৎসাহ দিয়েছেন। পিয়ালিকে হাতে ধরে পাহাড়ে নিয়ে যেতেন তারা। বাবা মার অনুপস্থিতিতে ফাঁকা লাগছে বলে বলেন পিয়ালি। তবে তাদের জন্য আবার পর্বতারোহণে বের হবেন। পিয়ালির বিস্ময় কন্যা, সে ইতিমধ্যে পাহাড় কন্যা নামে পরিচিত। শেষবার অভিযানে সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরতে হয়েছে তাকে। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মাসাধিককাল নেপালের কাঠমান্ডু হাসপাতালে ভর্তি ছিলেন। এবার অভিযান যথেষ্ট কঠিন, তবে ভয় পান না পিয়ালি। পাহাড়ের চূড়ায় আর তার অনায়াসে বিচরণ। পিয়ালি বলেন, খুব ছোটবেলা থেকেই পাহাড়ে চড়ছি। পাঁচ বছর বয়সে দৌড়াদৌড়ি করতাম পাহাড়ে। আমার অক্সিজেনের সাপোর্ট কম লাগে। এভারেস্টে অল্পের জন্য হয়নি। এবার অক্সিজেন ছাড়াই অভিযান শেষ করতে চেষ্টা করব। রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
Seven April two thousand twenty five আমি চৌয়ু সিক্স হাইয়েস্ট পিক আর শিশাপাংমা ফরটিন হাইয়েস্ট পিক ওয়ার্ল্ডে। তো সেই অভিযানে যাচ্ছি এবং এগুলো চৌয়ু টোয়েন্টি সেভেন থাউজেন্ড বলা হয়, কারণ অক্সিজেন এত কম থাকে এবং ঠান্ডা এত বেশি, ডেড জোন বলে। তো ডেড জোনের ওপরে তো আমি এভারেস্ট সহ ছটা, এবারেও শিশাপাংমা চৌয়ু দুটোই আমি অক্সিজেন মানে হেল্প পেলাম। বন্ধন ব্যাংক ওনারা কুড়ি লক্ষ টাকা আমার অভিযানের জন্য ব্র্যান্ড এন্ডোর্স।
লক্ষ টাকা খরচা। তো যদি আমার ফান্ড আছে, কারণ চায়নাতে বর্ডার আছে, তো দুটো যদি করে আসি রেকর্ডের দেশের অ্যাচিভমেন্টেরও একটা, সেই কারণে ইচ্ছা আছে ফান্ড হয়ে গেলে দুটো আমি একসাথে করব। আর একটাও খুবই জানি না, সাতানব্বই আটানব্বই অক্সিজেন স্যাচুরেশন থাকে এবং।